আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা কিন্তু চলে আসছে। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, একদম ঘরের দুয়ারে পরীক্ষা চলে আসছে। সো কি করবা, একদম হচ্ছে তোমাদের ফাইনাল যে রিভিশন সেটা কিন্তু তোমরা হচ্ছে অলরেডি শুরু করে দিছো। তো আজকে হচ্ছে ভাইয়া তোমাদেরকে অধ্যায় ভিত্তিক কতগুলো টাইপ নিয়ে আলোচনা করব, যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদেরকে টাইপ অনুযায়ী একটা বা দুইটা করে ম্যাথ একটু দেখাই দিব। I hope ওই টাইপ অনুযায়ী ম্যাথগুলো করলে তোমাদের পরীক্ষায় যে কমন আসার যে প্রবাবিলিটি সেটা মোটামুটি আর কি নাইনটি পার্সেন্টের মতো বেড়ে যায়, অথবা এর বাইরে সাধারণত কোনো কোশ্চেন হয় না। তো বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস, সব কয়টা বোর্ডের কোশ্চেন অ্যানালাইসিস করে আমাদের এডুকেশন টিম তোমাদের জন্য নিয়ে এসেছে স্পেশাল math suggestion, ঠিক আছে? আচ্ছা, সো তারই ধারাবাহিকতা আমরা একদম প্রথম থেকে শুরু করবো। সো আজকে হচ্ছে আমরা অধ্যায় এক আর অধ্যায় দুই, এই দুইটা অধ্যায় নিয়ে এই দুইটা অধ্যায়ের এই দুটো অধ্যায়ের সাজেশন নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, সো আমি যদি একদম প্রথম থেকে শুরু করি, সো প্রথমে কি হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা নিয়ে তোমরা হচ্ছে কি পড়বা? বাস্তব সংখ্যাকে আমরা জাস্ট হচ্ছে দুইটা টাইপ হচ্ছে ভাগ করতে পারি, টাইপ ওয়ান আর এটা দেখো হচ্ছে টাইপ টু। জাস্ট হচ্ছে এই দুইটা টাইপের যদি তুমি ম্যাথ করো, তোমার বাস্তব সংখ্যা থেকে যে কোনো টাইপের যে কোশ্চেন গুলো আসে, সাধারণত একটা পূর্ণাঙ্গ কোশ্চেন তার বাস্তব সংখ্যা থেকে আসে না, হয়তো খ অথবা ক, এই দুটার যে কোনো একটা হয়তো কোশ্চেন আসতে পারে। সো কোন একটা সংখ্যা মূলদ নাকি অমূলদ সেটা হচ্ছে ডিটারমাইন করতে দিতে পারে। সো আমি তোমাদেরকে একটা কোশ্চেন দিয়ে দিলাম যে রুট ওভার ইলেভেন এই সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা, এটা হচ্ছে আমার তোমাকে প্রুফ করে দেখাইতে হইতে পারে। সো এই টাইপের একটা কোশ্চেন। আর টাইপ নাম্বার টু তে আসতে পারে যে তোমার এটি একটি যে যে কোনো একটা সংখ্যাটির বর্গ একটি বিজোড় সংখ্যা, হ্যাঁ, এই টাইপের কোশ্চেন হচ্ছে তোমাদেরকে আসতে পারে। তো তোমাদের সুবিধার জন্য ভাইয়া হচ্ছে আমাকে এখানে একটা কোশ্চেন দিয়ে দিলাম যে টু এক্স প্লাস ওয়ান অথবা টু এক্স মাইনাস ওয়ান সংখ্যাটির বর্গ একটি বিজোড় সংখ্যা। সো এই দুইটা টাইপের ম্যাথ যদি জাস্ট তোমরা হচ্ছে করে যাও, তোমাদের প্রথম অধ্যায় থেকে মোটামুটি হচ্ছে প্রথম অধ্যায়টা শেষ হয়ে যায়, বা তোমাদের প্রথম অধ্যায় থেকে মোটামুটি কমন পড়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা হচ্ছে আমাদের সেকেন্ড অধ্যায় চলে যাই। সেকেন্ড অধ্যায়টাকে আমরা মোটামুটি চারটা টাইপে ভাগ করছি। দেখো প্রথম যে টাইপটা সেটা খুবই হচ্ছে ইজি, যে টাইপ ওয়ান সেটা হচ্ছে কি, ধরো হচ্ছে আমি একটা সেট নিলাম এম আর একটা সেট নিলাম হচ্ছে এন, ঠিক আছে? তো তারপর হচ্ছে এখান থেকে আমি দেখাতে বললাম যে M union N equals to হচ্ছে এই পুরো অংশটুকু। সো এই টাইপের যে ম্যাথগুলো আছে এটা এইটা তুমি যে করে ফেলতে পারো, খুবই ইম্পর্টেন্ট অথবা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট। সো এইটা এই টাইপটা যদি তুমি করে ফেলো তাহলে কিন্তু তোমার মোটামুটি একটা টাইপ শেষ হয়ে যায়। আচ্ছা, সো এই ম্যাথটাই কিন্তু তোমরা চাইলে করে ফেলতে পারো। আচ্ছা, তারপর চলো চলে আসে হচ্ছে আমাদের সেকেন্ড যে টাইপ, টাইপ টু, সেটার ক্ষেত্রে সেকেন্ড টাইপে তুমি হচ্ছে কি পাচ্ছ দেখো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয়, বা তোমার হচ্ছে এখানে একটা ফাংশন দিয়ে দেওয়া থাকে এবং এই ফাংশনটিকে কি করতে হয় যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয়, কখনো কখনো অন্বয় নির্ণয় করা, কিংবা কখনো কখনো হচ্ছে ডোমেন বা অন্বয় দুইটা হচ্ছে তোমাকে নির্ণয় করতে বলে। তো দেখো আমি জাস্ট তোমাকে হচ্ছে একটা কোশ্চেন এখানে একটু পড়ে শোনাই যে ধরো বি একটা সেট যেখানে x belongs to Z, Z মানে কি ভাইয়া, জেড মানে হচ্ছে আমার পূর্ণ সংখ্যার যে সেট সেটা। আচ্ছা, সো মাইনাস টু থেকে এক্স এর মধ্যে এবং প্লাস টু পর্যন্ত সেটাকে বিলংস করে। আচ্ছা, তো এখানে হচ্ছে তোমাকে এখানে দিয়ে দেওয়া আছে যে x belongs to B, y belongs to B এবং y minus two x equals to zero, অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, এবং এর ডোমেন নির্ণয় করো। সো সেকেন্ড এই টাইপের মধ্যে হচ্ছে তোমাকে দিয়ে দিতে পারে যে ধরো এই ম্যাথটাই, সেটা হচ্ছে রেঞ্জ নির্ণয় করো, অথবা তোমাকে বলতে পারে যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন এবং রেঞ্জ দুইটাই নির্ণয় করো, ঠিক আছে। সো এই টাইপের যে ম্যাথগুলা এগুলো কিন্তু খুবই কমন, বিভিন্ন বছরের বিগত বছরের বিভিন্ন বোর্ডগুলো অ্যানালাইসিস করে দেখা যায় যে তোমার এই ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের চলে আসে। তো তুমি যদি এই টাইপের এই ম্যাথগুলো করে ফেলো, ধরো এখানে চারটা ম্যাথ আছে, তো এই চারটা ম্যাথে যদি তুমি করে ফেলো মোটামুটি, তাহলে কিন্তু তোমাদের এই টাইপটা হয়ে যায়। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি যদি এই চারটা টাইপের ম্যাথ বা এই টাইপের যে ম্যাথগুলো আছে সেগুলো যদি আমি করতে না পারি, সেটার জন্য তোমাদের কিন্তু একটা স্পেশাল অফার আছে। স্পেশাল অফার না, তোমাদের জন্য একটা স্পেশাল ক্লাস আছে। সেটা কি, আমরা হচ্ছে কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশনস ক্লাস করতে যাচ্ছি। সো এই ক্লাসটা কই হবে, তারপর হচ্ছে কোন গ্রুপে পেয়ে যাবা, কোন পেজে পেয়ে যাবা, সেটা হচ্ছে আমরা আমাদের এই ভিডিওর লাস্টে যেয়ে জেনে নিব। তো তোমরা কিন্তু চাইলে আমাদের সাথে স্পেশাল সাজেশন ক্লাসগুলো করে ফেলতে পারো, যেটা তোমাদের বোর্ড পরীক্ষায় শতভাগ কমনের নিশ্চয়তা মোটামুটি দেয়। আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে আমাদের যে এই দ্বিতীয় অধ্যায়েরই অন্য একটা টাইপে, আমরা হচ্ছে টাইপ থ্রি বলে জিনিসটাকে হচ্ছে করা শুরু করতে পারি। তো ধরো হচ্ছে তোমাকে একটা ফাংশন দিয়ে দেওয়া থাকলো যে function of x equals to এটা, তো তোমাকে হচ্ছে প্রুফ করতে হবে function of x square equals to function of x inverse two. আচ্ছা, তো সেম জিনিস তোমাকে এখানে জি অফ এ অথবা দিয়ে দেওয়া থাকবে, তাহলে হচ্ছে তোমাকে left hand side equals to right hand side proof করতে হবে। এখানে হচ্ছে তোমার জি অফ পি হচ্ছে দিয়ে দেওয়া থাকলো, হ্যাঁ, তো এখানে হচ্ছে তোমাকে কি left hand side equals to right hand side, এটা হচ্ছে তুমি প্রুফ করে ফেলতে পারো। সো এই টাইপের ম্যাথগুলো যদি তুমি করে ফেলো তাহলে দেখা যায় যে এই টাইপের ম্যাথগুলো তোমার বিভিন্ন বিগত বছরের বোর্ড কোশ্চেন গুলোতে আসে এবং তোমাদের এই কোশ্চেনের জন্য এবং তোমাদের এই এসএসসি পঁচিশের জন্য খুবই ইম্পর্টেন্ট এই টাইপের ম্যাথগুলো। আচ্ছা, তো এই টাইপের ম্যাথগুলো যদি তুমি করে ফেলো তাহলে দেখা যায় যে তোমার এই সেকেন্ড অধ্যায় থেকে চান্স পাওয়ার প্রবাবিলিটি আরো বেড়ে যায়। আচ্ছা, তারপর চলে আসো আমাদের হচ্ছে একদম টাইপ ফোর এর ক্ষেত্রে। এটা হচ্ছে খুব ইজি একটা টাইপ। এখানে হচ্ছে তোমাকে কি একটা ফাংশন ভ্যালু দিয়ে দেওয়া থাকে এবং এখান থেকে তোমাকে হচ্ছে এক্স এর মান নির্ণয় করতে বলে। সেম জিনিস দেখো যে তোমাকে হচ্ছে এখানে মোটামুটি একটা ইকুয়েশন দিয়ে দেওয়া আছে, তারপর তোমাকে এখানে এক্স এর মান নির্ণয় করতে বললো, তো যেখানে হচ্ছে তোমাকে ফাংশন অফ এক্স এর একটা ভ্যালু দেয়া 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 থাকে। আচ্ছা, তারপর দেখো ফাংশন অফ এক্স এর একটা ভ্যালু দিয়ে দেওয়া আছে, তারপর সেটার মান নির্ণয় করা। এই যে যে মান নির্ণয় করা, সাধারণত দেখা যায় যে এই টাইপের ম্যাথগুলো কিন্তু খুব আসে। হুম, তোমাদের board question analysis, test paper analysis করে দেখবো যে মান নির্ণয় করে এই ধরনের ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট বা খুব তাড়াতাড়ি আর কি চলে আসে। আচ্ছা, এখন চলো যদি হচ্ছে আমরা এই ম্যাথগুলো কই পাবো, যে ভাইয়া আমি তো ম্যাথ করতে গিয়ে আটকাচ্ছি, এখন হচ্ছে ভাই আমি কই পাবো এই ম্যাথগুলো। দেখো তোমাদের জন্য হচ্ছে আমাদের I school by I education বলে একটা পেজ আছে, এটার জন্য তোমরা কিন্তু চাইলে হচ্ছে আমাদের স্পেশাল ফ্রি সাজেশন ক্লাসগুলো করে ফেলতে পারো এবং তোমাদেরকে বলি এটা কিন্তু তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং জিনিসটা একদমই ফ্রি, ঠিক আছে। সো তোমরা চাইলে কিন্তু হচ্ছে আমাদের এই ক্লাসটা করে ফেলতে পারো। আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে যে ভাই আমি আজকে একটা ম্যাথ করতে গেলাম, এই ম্যাথের মধ্যে একটা জিনিস বুঝতেছি না, যে ভাইয়া আমি আবার একটা ফিজিক্স করতে গেলাম, ফিজিক্সে এই পোর্শনটা বুঝতেছি না, কেমিস্ট্রি এই পোর্শনটা বুঝতেছি না, বায়োলজি এই পোর্শনটা বুঝতেছি না, তখন আমি কি করব? তো তোমাদের জন্য হচ্ছে আমাদের একটি স্পেশাল গ্রুপ আছে, iSchool নবম দশম শ্রেণী এবং এসএসসি, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে এই গ্রুপটাতে যুক্ত হয়ে যেতে পারো, iSchool নবম দশম শ্রেণী এসএসসি, ঠিক আছে? তো ভাইয়া একটু গ্রুপটাকে ক্লিয়ার করে দেই। আচ্ছা, এই গ্রুপে তোমাদের যত ধরনের সমস্যা, স্পেশালি এসএসসি পঁচিশ যারা আছো, তোমরা যেহেতু এখন একদম পরীক্ষা এপিয়ার করবা আর কয়েকদিনের মধ্যে, এখন ডেফিনেটলি তোমাদের মধ্যে হচ্ছে একটা প্রেশার বাড়তেছে, কিভাবে পড়াশোনা করব, তোমাদের এখন সাজেশনস লাগবে, বা হচ্ছে যেহেতু এখন তোমাদের পড়াশোনাটা অনেক বেশি স্পিডে যাচ্ছ তোমরা অনেক বেশি, মানে নর্মালি তুমি যখন নাইনে ছিলা বা টেনে ছিলা তার চেয়ে এখন অনেক বেশি করে পড়াশোনা করতেছো। এখন কি হবে, তোমাদের হচ্ছে অনেক প্রবলেম তোমাদের সামনে চলে আসবে। এই তোমরা যখনই তোমাদের মধ্যে কোনো প্রবলেম অ্যারাইজ হচ্ছে, তোমরা চাইলেই হচ্ছে আমাদের এই গ্রুপে কিন্তু পোস্ট করে দিতে পারো যে ভাইয়া আমি এই ম্যাথটা বুঝতেছি না, আমাকে সলিউশন করে দেন। আমাদের এই এডুকেশন টিম অলওয়েজ তোমাকে সাজেশন দেওয়ার জন্য প্রস্তুত, তোমাকে সলিউশন করে দেওয়ার জন্য প্রস্তুত। তোমরা জাস্ট হচ্ছে আমাদেরকে জানাবা যে ভাইয়া আমি এই ম্যাথটা বুঝতেছি না, আমাকে একটু করে দেন। আচ্ছা, এছাড়াও তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েব পেজে হচ্ছে তোমাদের চোখ রাখতে পারো, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের কোর্স লঞ্চ করা হয়। সো তোমরা যদি হচ্ছে লাস্ট পর্যায়ে যে মনে করো যে ভাইয়া আমাদের ইংলিশে এই কোর্সটা করা দরকার, আমার ম্যাথসের এই কোর্সটা করা দরকার, তোমরা কিন্তু চাইলে এখান থেকে হচ্ছে কোর্স করে ফেলতে পারবা। তো আমি তোমাদেরকে আরেকবার একটু ইম্পর্টেন্সটা বলি, তোমাদের ফ্রি লাইভ ক্লাস বা ফ্রি সাজেশন ক্লাস এসএসসি দুই হাজার পঁচিশ ভিত্তিক যে ক্লাসগুলো, সেগুলো কিন্তু তোমরা হচ্ছে এই পেজে পেয়ে যাবে এবং এই গ্রুপে পেয়ে যাবে, এবং তোমাদের যে কোনো প্রবলেম তোমরা কিন্তু চাইলে আমাকে এই গ্রুপে জানিয়ে দিতে পারো। তোমাদের যে কোনো মতামত চাইলে হচ্ছে আমাদের কাছে শেয়ার করতে পারো, অথবা তোমাদের কাছে মনে হচ্ছে যে ভাইয়া আমি তো এতদিন কিচ্ছু পড়ি নাই, কিভাবে কি পড়বো, তোমাদের যে কোনো টাইপের সাজেশনস এর জন্য তোমরা কিন্তু চাইলে আমাদের এই গ্রুপে পোস্ট করে যুক্ত হয়ে তোমাদের যে কোনো টাইপের সাজেশনের জন্য তোমরা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হয়ে তোমরা পোস্ট করে দিতে পারো।